আজ তো সজে।
আজকের এই দিনটা ছিল আমাদের জন্য খুবই স্পেশাল। পরিবারের ছোট বউ হয়েও কিন্তু সব দায়িত্ব পড়েছে আমার ঘাড়ে, আর সেই জন্যই সারাদিনের কাজ শেষ করে সন্ধ্যাবেলা রওনা দিয়ে দিলাম মার্কেটের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, আমি আরুশি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে হচ্ছে রমাদান মুবারক। দেখতে দেখতে অনেকগুলো রমজান আমরা কাটিয়ে দিলাম, আর সেই সাথে শুরু হয়ে গেল ঈদের কেনাকাটা। এই খুশির আমেজের মুহূর্তগুলো যে কতটা সুন্দর সেটা বলে বুঝে প্রকাশ করানোর মতো নয়, কেননা দীর্ঘ এক বছর পর আবার সেই ঈদ চলে আসলো আমাদের মাঝে। তাই তো আমাদের যত আপনজন আছে তাদের জন্য কেনাকাটাও শুরু করে দিলাম। সবাই তো জানোই আমরা হচ্ছি যৌথ ফ্যামিলি, সবাই মিলে একসাথে ঈদ করা যে কতটা আনন্দের সেটা তোমরা অবশ্যই বুঝবে। সেই মুহূর্তগুলো আমরা শেয়ার করব। আর আজকে মূলত আসা হয়েছে আমার শাশুড়ি মা, আমার বাবা, আমার মা অ্যান্ড হচ্ছে বড় বাবা, আবার আমাদের আশেপাশে যত ছোট ভাই ব্রাদার আছে তাদের জন্য কেনাকাটা করতে। আর বাচ্চাদের এই ছোট ছোট ড্রেসগুলো কতটা যে কিউট, আমার কাছে অনেকটাই ভালো লাগে। এখন অনেকে কমেন্ট করবে যে আপু এত ছোট ছোট ড্রেস কার জন্য নিচ্ছ, তো আবার ছেলেদের। আসলে তোমরা কি ভাবতেছো আমি এটা শেয়ার করবো তোমাদের সাথে যে আমাদের ফ্যামিলিতে আবার নতুন সদস্য কেউ আসতেছে? এরকম কিছুই নয়, আমার খালা শাশুড়ির ছোট ছেলে, তার জন্যই আমরা এই ড্রেসগুলো নিয়েছি। ছেলেদের কেনাকাটা শেষ করে সোজা চলে আসলাম আমরা হচ্ছে যমুনাতে। কেননা আমার ভালোবাসার মানুষেরা তোমরা কম বেশি সবাই জানো যে আমি মার্কেট করতে আসলে সোনারগাঁয়ের মধ্যে শুধুমাত্র যমুনাতেই আসি। আর তারা কিন্তু গতবারের রোজার ঈদের মতো এই রোজার ঈদে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন উঠিয়েছে। এর পাশাপাশি আপনারা আপনাদের পছন্দ মতো গজ কাপড় নিয়ে কিন্তু সুন্দর করে যেরকম ডিজাইনের ড্রেস ইচ্ছে বানিয়ে নিতে পারেন। আর এই পার্পেল কালারটা কিন্তু আমাকে অনেক সুন্দর লাগছে, তাই না? ভাবছি আমি এই কালারটাই নেব। আর যমুনাতে আসলে তোমরা এত সুন্দর সুন্দর গজ কাপড় অ্যান্ড অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস পেয়ে যাবে। তো ফার্স্টেই আমরা আমার শাশুড়ি আম্মুর জন্য অ্যান্ড আমার আম্মুর জন্য এখান থেকে থ্রি পিস নিয়ে কেননা ইন্ডিয়ান, পাকিস্তান অনেক সুন্দর সুন্দর কালেকশন তারা এবার উঠিয়েছে। প্রথমে হচ্ছে আমাদের বাড়ির সবার থেকে বড় তাদের জন্য কেনাকাটা শুরু করলাম, দেন আস্তে আস্তে ছোটদের জন্য কেনাকাটা শুরু করব। এই তো সবে মাত্র আমরা তেরো রমজান শেষ করলাম, তো একেবারে কেনাকাটা না করে আস্তে আস্তে যার যেটা প্রয়োজন সবকিছুই নিয়ে যাব। আমাদের মুসলিমদের জন্য তো বছরের এই দুইটা দিনই হচ্ছে খুশির দিন, রোজার ঈদ প্লাস কোরবানির ঈদ। এই দিনগুলোতে যত মানুষের মন খারাপ থাকুক না কেন, রাগারাগি থাকুক না কেন, সবকিছুই ঠিক হয়ে যায়। আমাদের বাড়ির কিছু মুরব্বীদের জন্য হচ্ছে কয়েকটা আমি শাড়ি প্রিন্টের কাপড় নিয়ে নিলাম। এই কাপড়গুলো এতই সফট যে এগুলো পরতে আসলেই খুব মজা। কেনাকাটা তো শুরু করেছি, কিন্তু শেষ যে কবে হবে সেটাই বুঝতে পারছি না। আর কেনাকাটা করবোই না কেন, বছরে একটা দিন সবার মুখে হাসি ফুটানোর দায়িত্বটা হচ্ছে বাড়ির বউয়ের। আজকে আমি হচ্ছি বাড়ির ছোট বউ, তারপরও যেন বড় বউয়ের মতোই অনেকটা দায়িত্ব পালন করতে হয়। সবাই আমাকে এতটা ভালোবাসে, এতটা যত্ন করে, এতটা আগলে রাখে, তাদের জন্য তো এই সামান্যটুকু আমাকে করতেই হবে, তাই না? যাই হোক, শপিং করে সোজা চলে আসলাম বাসায়। আর এত শপিং দেখে আমার শাশুড়ি আম্মু তো পুরাই অবাক হয়ে গিয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের শপিং ব্লগও আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।